100 100, পাঁচটা থ্রি পিস 500 টাকা ভাই, 200।
কি ভাই? ওরে ভাই, পাঁচটা কি ভাই? 200।
এই যে পাঁচটা ভাই, বুঝছেন, পাঁচটা থ্রি পিস 500। দেখেন
ওরে ভাই, ওরে ভাই,
ইন্ডিয়ান বারিশ ভাই, এগুলো সব 50% অফার থাকবো।
আচ্ছা আবার এই রে ভাই, আরে ভাই,
দেখেন সব 50% ভাই। ইন্ডিয়ান মাল ঈদ হিসাবে কাতান জামা মায়ে বানায় মেয়ের জন্য বানাইতে পারবেন একদম ভাই।
ও কাতা, ও ভাই, ও হো,
এর কালেকশন গুলো সব আজকে দিব। এই যে দেখেন মাত্র 1100, বলার কিছু নাই। ব্যবসা না করতে পারেন টাকা ফেরত দিয়ে অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন আমার ভিডিওটা। এই যে আমার এক পিস জামা দিয়ে আপনি আরো চার পার্টি মনে করবেন না, ডিজিটাল প্রিন্ট, দেশের জীবন সেটেল হয়ে যাবে।
আল্লাহ ভাই,
কালেকশন ভাই, একের কালেকশন।
ওরে ভাই, ওরে ভাই, মাশাআল্লাহ, ওরে ভাই, ওরে ভাই, ভাই কি আরেন ভাই এগুলো?
এই যে দেখেন আমরা জাস্ট একটু আইডিয়া দিব। এই যে দেখেন বডিতে, প্রতি বডিতে ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান জর্জেট ভাই, কোয়ালিটি করলে বুঝতে পারবেন। নতুন বছরে ধামাকা অফার ভাই, পাঁচটা থ্রি পিস 500 টাকা ভাই, পাঁচটা থ্রি পিস 500।
কি ব্যাপারে ভাই? পাঁচটা থ্রি পিস, পাঁচটা থ্রি পিস
এই যে পাঁচটা ভাই, বুঝছেন, পাঁচটা থ্রি পিস 500, সব অফার থাকবো ভাই, সব অফার অফার।
অফার থাকবে ভাই সব। আচ্ছা কি করেন ভাই?
আচ্ছা ভাই, সব অফার থাকবে। এই যে দেখেন ভাই, এই যে পাকিস্তানি লোন ভাই, অবিশ্বাস্য দামে দেবো, অবিশ্বাস্য দামে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর কি অফার আছে ভাই?
এই যে দেখেন ভাই, 30 পিসের পেটি থাকবো ভাই, পাঁচটা থ্রি পিস দেবো ভাই আজকে 1750 টাকা।
আর কি অফার? আচ্ছা 1750 টাকা। হ্যাঁ তারপরে হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
জি ভাই, এই যে পাঁচটা থ্রি পিস থাকবো ভাই 2000 টাকা ভাই, পাঁচটা থ্রি পিস থাকবো 1900 টাকা। এছাড়াও ভাই ইন্ডিয়ান মালে কোনো কথা হইব না ভাই, বুঝছেন?
হুম, আরে ভাই,
এই যে দেখেন সব 50% ভাই, ইন্ডিয়ান মাল ঈদ হিসাবে পড়ছে ভাই। এই যে সম্পূর্ণ ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে ইন্ডিয়ান মাল আমরা দিতেছি ভাই।
আচ্ছা আরে ভাই কত রে ভাই?
এই সব ক্যাটালগ কিন্তু আমরা এমনি রাখি নাই, প্রতিটা ক্যাটালগের মাল আছে, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়া থেকে মিনিমাম 150-200 টাকা কমে পাবেন ভাই, এরকম ভাই।
এরকম ভাই। আচ্ছা আরে এগুলো কি রে ভাই? এগুলো পেটি সব?
ভাই এগুলো সব পেটির পেটি থাকবে, এই যে 20টা করে পেটি থাকবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
সব অফার থাকবো ভাই 20টা। এই যে এন্তরে পাঁচটা থ্রি পিস নেবেন মাত্র 2000 টাকা, কাজ করা ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা ভাই। আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা অফার থাকবো ভাই।
সব ধৈর্য সহকারে দেখতে ভাই, যেগুলো সব 50% অফার থাকবো, 50% অফার থাকবো ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, সব পেটির পেটি মাল থাকবো ভাই, আসবেন আর গুনে নেবেন ভাই।
আচ্ছা ভাই, হুম ওকে দেখেন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ভাই এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট ভাই, এই যে ইন্ডিয়ান জর্জেট, এটা ভাই, এই যে এটা 100 টাকা ভাই, 100 ডিসকাউন্ট ভাই।
100, হ্যাঁ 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 200 টাকা।
এই যে দেখেন এটা ইন্ডিয়ান বারিশ, এটাতে আপনার 200 টাকা ডিসকাউন্ট থাকবো, 200 ভাই, 200।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আরে ভাই কি কর ভাই?
এই যে এটা ভাই বিশ্বাস করতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না, 300 ভাই।
আর 300 ভাই।
ভাই এই যে তাছাড়া এগুলো যা দেখতেছেন, এই যে এই পাশের যা, অথবা এই যে কাজ করা ভাই, এই যে কাজ করা যা দেখতেছেন সব স্টক ক্লিয়ারেন্স অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ আজকে স্টক ক্লিয়ার করবো আবার ভাই, কাজ নেই কোনো ভাই।
এই যে সব স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, কোনো কাজ যাবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ভিডিওর মাঝখানে আমাদের সবের লোকেশনটা বলে দেই। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
আচ্ছা বলছেন ভাই, সুপিয়ার আছে না? ওকে ভাই,
আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে।
ওকে ভাই, তো ফার্স্ট বলেন ভাই।
আর ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে নেই, ভিডিওটা হচ্ছে হলো আপনারা কেউ কমেন্টের মাধ্যমে অথবা মেসেঞ্জারে কেউ অর্ডার মানে ই করবেন না, অর্ডার কনফার্ম করবেন না।
হুম আচ্ছা আচ্ছা
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ
যদি আপনার কমেন্টের মাধ্যমে কোনো অর্ডার করে প্রতারিত হন, এই দায়ভার সুফিয়া ফ্যাশন অথবা Narail TV নিব না, বুঝতে পারছেন ভাই?
হুম ওকে ভাই, তো ফার্স্ট কি দেখাচ্ছেন ভাই? এখন দেখান ভাই, শুরু করেন তো ভাই।
ফার্স্টে কম দাম থেকে শুরু করবো ভাই, বুঝতে পারছেন? ধৈর্য সহকারে আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে পুরো, জি ভাই, পুরো ব্যবসায়িক আইডিয়া থাকবো, ধামাকার পর ধামাকা থাকবো।
হুম শুধু ব্যবসায়িক আইডিয়া। ও হুম ওকে,
পাঁচটা থ্রি পিস 500 টাকা ভাই, 5টা থ্রি পিস 500 টাকা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা তারপরে ভাই?
দয়া করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ফুল ভিডিও দেখবেন। এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনি উপকৃত হবেন।
ওরে ভাই, হ্যাঁ
5টা থ্রি পিস ভাই, 5টা থ্রি পিস দিয়ে মাত্র 900 টাকা।
900 টাকা ভাই।
5টা থ্রি পিস 900 টাকা ভাই, সব থ্রি পিস ভাই।
আচ্ছা
আজকে ওয়ান পিসের দামে থ্রি পিস নিতেছেন ভাই, পানির দামে থ্রি পিস ভাই, বুঝতে পারছেন?
তাই নাকি ভাই?
অবিশ্বাস্য ভাই, সব কম্বো প্যাকেজ থাকবো ভাই, Combo package.
Combo package.
5টা থ্রি পিস 1250 টাকা ভাই, 5টা থ্রি পিস ভাই, এক পিস দুই পিস না ভাই, 5টা থ্রি পিস।
হুম হুম হুম
এই দেখেন পুরো ওড়নাটা একেবারে ম্যাচিং করা থাকবো, বডির সাথে ম্যাচিং করা।
হুম হুম ওকে।
5টা থ্রি পিস দিতেছি আপনার মাত্র 1250 টাকা। এই যে ভাই সুতি ক্যাটালগ ম্যাচিং করা লং থ্রি পিস ভাই, বুঝছেন?
হুম হুম
জামা না সেলোয়ার সুতি ক্যাটালগ ম্যাচিং করা, তার উপর আবার 100% রং কস গ্যারান্টি।
হুম হুম রং গ্যারান্টি ভাই।
এই যে দেখেন 100% রং কস গ্যারান্টি ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ও রে ভাই।
এক পিস থ্রি পিসের দাম হচ্ছে 900 টাকা, ক্যাটালগের লেখা আছে ভাই, এক পিস থ্রি পিস 900 টাকা।
হুম 900। হ্যাঁ আপনার কত দিচ্ছেন?
জি আমি 5 পিস দিতেছি আপনার 1350 টাকা ভাই।
5 পিস 1350 টাকা।
এই যে ওড়নাটা, হ্যাঁ, তারপরে 100% রং কস গ্যারান্টি, রং গেলে আমার বানানো জামা ফেরত দিবেন।
আচ্ছা।
তারপরে যে বর্তমান সময়ে ভাই, বর্তমান সময়ে ভাইরাল একটা কালেকশন নিয়ে 300 টাকা অনায়াসে ব্যবসা করতে পারবেন।
হুম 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 ওরে ভাই।
এই যে দেখেন, এটার রেটটা দিতেছি ভাই অবিশ্বাস্য ভাই, বিশ্বাস করতে পারবেন না ভাই।
হুম
ইন্ডিয়ান জয়পুরি যেটা বর্তমানে আপনার অনেক চাহিদা, পুরো মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট, এটা আমরা দিচ্ছি মাত্র 300 করে ভাই, 5 পিস 1500 টাকা।
হুম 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 300 করে ভাই। 5 পিস 1500 টাকা।
জি, এটা আপনার মার্কেটে কিনতে গেলে এক পিস সর্বনিম্ন 650-700 টাকা লাগবে।
আচ্ছা
আমার কাছ থেকে 300 টাকা দিলে আপনি 600 টাকা, 5 পিস মাত্র 1500 টাকা।
হ্যাঁ ওকে। তারপরে ভাই কি রে ভাই?
আরেকটা কথা বলি ভাই, যারা কম দামি প্রোডাক্ট নেবেন অথবা ই করতে চান তারা সরাসরি দোকানে চলে আসবেন, বুঝতে পারছেন? আসলে যেরকম দাম ওই রকম কোয়ালিটি ভাই,
একদম সুন্দর কথা বলছেন ভাই। ব্যবসার পুরো আইডিয়া যাবে সে ভিডিওতে ভিউয়ার্স, কেউ টানবেন না, দেখেন সব ধরনের কালেকশন।
বুঝতে পারছেন? জি ভাই, আজকে ব্যবসায়িক সব আইডিয়া থাকবে ভাই।
ওরে ভাই।
দেখেন এই যে দেখেন কি কালেকশন ভাই, বুঝছেন?
হুম হুম
এইসব কালেকশন ভাই আপনার শোরুমে রাখুক, রাখলে ইনশাল্লাহ শোরুম বলেন দোকানে বলেন ইনশাল্লাহ বিক্রি হইবই।
হ্যাঁ বিক্রি হইবই।
এই যে দেখেন ওনাটা পুরা আড়াই বরের 5 হাত না ভাই, 5 পিস 1750 টাকা।
আচ্ছা 5 পিস।
সুতিল পাকিস্তানি লোনের কপিটা ভাই, এক পিস দুই পিস না, 5 পিস দিব 1750।
ওকে। হুম
তারপরে ভাই এই যে দেখেন ডিজিটাল ক্লাসিক লোন ভাই,
হুম
ঠিক আছে, ডিজিটাল ক্লাসিক লোন। আজকে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওতে অফার উপর অফার থাকবো ভাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম
এই ভিডিও দেখলে ব্যবসায়িক উৎস আরো বাড়বো ভাই। এই যে দেখেন,
ওরে ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে হলো আপনার ডিজিটাল প্রিন্টের ক্লাসিক লোন, 5টা থ্রি পিস দিতেছি ভাই মাত্র ভাই 5টা থ্রি পিস আপনার 1900 টাকা।
হুম হুম
জি ভাই, 1900 টাকা 5টা থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং করা ভাই।
1900 টাকা ভাই। মাশাআল্লাহ।
এই যে 550 টাকা করে বলছি তো কাজ করা ক্লিয়ারেন্স অফার ভাই, স্টক ক্লিয়ার করা অফার ভাই।
হুম হুম
এই যে দেখেন, যে জায়গায় এক পিসের দাম ছিল 500 টাকা, এই জায়গায় আপনার 5 পিস দিতেছি 4000 টাকা, 2000 টাকা, 5 পিস 2000 টাকা ভাই।
হুম হুম দিয়ে দিচ্ছেন ভাই।
এক পিসের দাম পড়তেছে মাত্র 400 টাকা করে।
ওকে। হুম
অবিশ্বাস হলো সত্যি যে আমরা সুফিয়া ফ্যাশন দিতে পারতেছি। এই যে দেখেন পুরো ওনাতে কাজ করা থাকবো ভাই।
হুম
তারপরে হচ্ছে মালহার ভাই।
মালহার।
জি ভাই মালহার, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার থ্রি পিস নিয়ে কেউ যদি ব্যবসা না করতে পারেন টাকা ফেরত দিয়ে, আপনার জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, এরকম ভাই।
হুম হুম এরকম ভাই।
এই যে দেখেন কোয়ালিটি দেখছেন ভাই, এটা হচ্ছে হলো বডিটা, এই যে ওড়নাটা দেখাই দিই,
ওরে কোয়ালিটি দেখেন। হুম চমৎকার না দেখেন মাশাআল্লাহ, দেখছেন দেখার মতো।
চমৎকার একটা ওড়না ভাই, এটার পুরো 5 হাতে নামার জন্য 5 পিস 2000 টাকা, 5টা পিস 2000 টাকা ভাই।
ওকে। হুম। আচ্ছা, এই একটা মাল দেখেন ভাই।
বললামই তো ভাই, সবার ঘুম হারাম করা ভাইরাল যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো আমরা দেবো ভাই।
হুম। ওরে ভাই।
পুরো বডি তারি কাজ করা থাকবো ভাই, জামা ওড়না পুরো বডি তারি কাজ, বুঝতে পারছেন?
হুম। মাশাআল্লাহ।
সেলোয়ারটা প্রিন্ট করা, এই যে ওড়নাটা দেখাই পুরো আড়াই বরের 5 হাত ওড়না ভাই। এই যে দেখেন, বর্তমানে এটা আপনার হোলসেলে 600 650 বিক্রি করতেছে, আর আমি ভাই বিশ্বাস করতে পারবেন না 5 পিস 2000 টাকা দিতেছি।
হুম। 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 দিতেছেন ভাই?
জি ভাই, 5 পিস 2000 টাকা।
আচ্ছা।
আসলে ভাই আমাদের কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নাই ভাই, বুঝতে পারছেন?
হুম।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন আমার ভিডিওটা। এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
ভাই, এটা হচ্ছে পুরো বডিতে আরি কাজ করা, গলাতে স্টোনের কাজ করা, ওনার উপর ডিজিটাল প্রিন্টের 5 হাত না।
হুম। হুম।
একটা শেয়ার হয় কি ভাই, হয়তো আপনি জানেন আপনার অজান্তে আরেকজন উপকার করতে পারতেছে।
হুম। রাইট।
আপনার কোনো বন্ধু বান্ধব আছে যারা ব্যবসা করবো অথবা পাইকারি ভালো মালের সন্ধান চাইতেছে, আপনি একটা শেয়ার আপনার বন্ধুর সন্ধানে চাইতেছে, অথবা আপনি হয়তো আপনি আমার ভিডিওটা দেখছেন, অথবা 5 দিন 1 মাস পর আপনার ব্যবসা উৎসাহ জাগলো আর যে আগ্রহ জাগলো আমি ব্যবসা করবো, তখন আমার কাছে আসলে আপনি কোয়ালিটি দেখাইতে পারতেছেন না, শেয়ার করে রাখলে কোনটা নেবেন আপনি বুঝাইতে পারতেছেন।
হুম। হুম।
এই যে দেখেন বর্তমানে সবচেয়ে হিট, বুঝতে পারছেন?
হুম।
এটা ভাই এত চলতেছে যা বলার বাইরে ভাই। আমাদের অফলাইনে যে কালেকশনগুলো চলে এই কালেকশনগুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন?
হুম।
এটা হচ্ছে হলো ভাই 6টা করে কালার হইব, এটা রেটটা মাত্র 450 টাকা।
হুম। আচ্ছা, কি কন রে ভাই?
সব গুম হারাম করে কালেকশন। জি ভাই, যারা ব্যবসা করতে পারতেছেন অথবা মাল আটকে রয়েছে যে ব্যবসা রানিং করতে, আমার এই কোয়ালিটিগুলো নেন, নিয়ে দেখেন ইনশাল্লাহ আপনার ব্যবসা রানিং হয়ে যাবে ভাই।
হুম। হুম। ওরে ভাই। হুম, মাশাআল্লাহ।
আমার এক পিস জামা দিয়ে আপনি আরো 4 পিস জামা আপনি বিক্রি করতে পারবেন এরকম ভাই।
এরকম ভাই? এরকম আছে ভাই?
জি ভাই, এরকম অবস্থা, বুঝতে পারছেন?
হুম।
এটা ডিজিটাল প্রিন্টের আর কালার কমিউনিকেশন দেখেন, যে কোনো আপুরে পরির মতো লাগবো।
হুম। হুম।
তারপরে জি 100% আবার রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
যে কোনো আপুরে? ও। হুম।
টাকা আপনার, আমি কোয়ালিটি আমি প্রোডাক্ট দিব, ব্যবসা যেইভাবে করতে পারেন আপনি 10 টাকা দিয়ে 20 টাকা বানাতে পারবেন, এটা আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, এটা দিয়ে দেবেন? হ্যাঁ ভাই।
জি ভাই ইনশাল্লাহ ভাই, এটা মাত্র 500 টাকা পিস ভাই।
আচ্ছা। হুম।
দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট ভাই, কেউ বাটিক মনে করবেন না, ডিজিটাল প্রিন্ট একদম ইউনিক ক্লাসিক ক্লোনের ভিতরে, মানে পুরা কালামকারী যেটা বম্বে কালামকারী যেটা বলে অরিজিনালটা ভাই।
হুম। ওরে ভাই। হুম। মাশাআল্লাহ। হুম।
কালামকারী 480 500 আছে, কমের গুলা নিলে কমের গুলাই, আমি কমেরটা দেখাচ্ছি না।
হুম।
একুরেট আড়াই বরের 5 হাত না সেলোয়ার 2.5 গজ, 550 টাকা।
হুম। আচ্ছা,
আসলে ভাই আপনার টাকা তো আমার দেখে দিব না ভাই, আমার কোয়ালিটি দেখে টাকা দিব।
এই যে দেখেন আরে ড্রেস।
এই যে দেখেন, বুঝতে পারছেন?
হুম।
এইসব কালেকশন ভাই কেউ যদি রাইখে বলে যে আমি বিক্রি করতে পারতেছি না, তারা আমি টাকা ফেরত দিয়ে দেবো, যে আমার জামা দিয়ে আপনি টাকা নিয়ে যান।
হুম। হুম। কি কন রে ভাই?
এ জি ভাই, এরকম গ্যারান্টি ভাই।
হুম।
এটি যেমন আপনার বডিটা পিওর সুতির ভিতরে, যেমন ওটা দেখেন, এইসব কালেকশন ভাই একের কালেকশন, পুরা 5 হাতে নামাজিও না ভাই, বুঝতে পারছেন?
হুম। হুম। হুম।
এই যে দেখেন
ও,
এই যে এটা মাত্র 600 টাকা করে।
মাশাআল্লাহ, 600 টাকা করে।
যারা প্রবাসী আছেন, যে আপনারা চিন্তা করতেছেন ব্যবসা করবেন অথবা গ্রামে কাউরে দিয়ে কোনো মহিলা দিয়ে অথবা মা বোন দিয়ে ব্যবসা করাইবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমার কাছ থেকে অল্প বেশি না, আপনি 10 পিস মাল নেন, 10 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনার দেশে জীবন সেটেল হয়ে যাবে।
হুম হুম ওরে ভাই দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখছেন ভাই, আজকে সব ঈদের ভাইরাল কালেকশন থাকবো, 2024 সালের যে ভাইরাল হিট হিট কালেকশনগুলো ওইগুলো দেখানোর চেষ্টা করবো।
হুম
এই যে ওড়নাটা দেখেন, এটা আপনার মার্কেটে 1000-1100 টাকা বিক্রি হয় ভাই, আমি কিন্তু 650-এ দিতেছি ইনশাল্লাহ।
হুম হুম 650। হ্যাঁ।
আমার কাছ থেকে 650-এ নিয়ে আপনি অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
হুম ওকে।
এই যে দেখেন বর্তমানে 24 ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা ভাই, পুরো 24 ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা, কোনো অংশে কাজের কমতি নাই।
হুম 2400 স্বর্ণ ভাই। হুম
আর এগুলো হচ্ছে একবারে ফ্রি সাইজ, যত হেলদি হোক না কেন সব বডিতে আসবে।
হুম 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 সবার হবে।
যে ওনাটা দেখছেন, ওনাটা দেখেন পুরো 12 হাত শাড়ি ভাই, একের 2.5 বরের, জি ভাই 2.5 বরের 5 হাত না, এর সাথে আরেকটা ওনা যোগ করলে আপনি 12 হাত শাড়ি হইব ভাই, বুঝতে পারছেন?
কি কন রে ভাই। হুম ওকে,
মাত্র 650 ভাই, 650 ভাই।
650। এই একটা ড্রেস দেখেন রে ভাই।
ভাই যা দেখামু সব চোখ দাদানো কালেকশন ভাই, একের কালেকশন।
হুম ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, বললামই তো যে এই কালেকশন গুলো আপনি নিয়ে ডাবল রেটে বিক্রি করবেন ভাই, বুঝতে পারছেন?
হুম ডাবল রেটে ভাই।
ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট, তারপরে 100% রং কস গ্যারান্টি।
হুম দেখেন ড্রেস দেখেন।
এই যে দেখেন, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে যারা থ্রি পিসের ব্যবসা করবেন তারা কোন সময় আপনার লস হইব না, প্রতারিত হইব না।
হুম
আমার জামা না চললে যে রেটে নিতেছেন এই রেটে আমার ফেরত দিতে পারতেন, এরকম ভাই।
এরকম ভাই। ওকে দেখছেন 700 টাকা।
মাত্র 700 টাকা ডিজিটাল পাকিস্তানি ভাই, ঠিক আছে।
হুম
তারপরে এটা হচ্ছিল আপনার বিন সাইজ কোয়ালিটি ভাই, জি বিন সাইজ কোয়ালিটি, আপনার গলাতে আর নিচে প্যানেলে কাজ হইব।
বিন সাইদ। হুম হুম এই যে দেখেন বিন সাইদ।
আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আমরা সব কোয়ালিটি দেখাইতে পারি না, আমরা জাস্ট একটু আইডিয়া দিই ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন।
যে দেখেন গলার কাজটা একবারে নিখুঁতভাবে কাজ করা ভাই, মাত্র দিতেছি ভাই অবিশ্বাস্য 700 টাকা।
হুম ওকে আচ্ছা 700 টাকা। হ্যাঁ।
জি ভাই, এই যে রাঙ্গুলি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে রাঙ্গুলিটা বর্তমানে একটা ভাইরাল একটা কোয়ালিটি ভাই।
হুম হুম ওরে ভাই মাশাআল্লাহ।
দেখেন এটা কিন্তু বডিতে, প্রতি বডিতে ইন্ডিয়ান রাঙ্গুলি সিল থাকবে ভাই, বুঝতে পারছেন?
হুম হুম
বর্তমানে যে কোয়ালিটিটা আপনি বিক্রি হতেছে 700 মানে 850 900, আর হোলসেলে 800 850 বিক্রি হতেছে।
হুম হুম হুম
এটা আমরা হোলসেল দিই মাত্র 750 টাকা।
750 টাকা। হ্যাঁ ভাই।
অন্যান্য দোকান থেকে অথবা অন্যান্য কোয়ালিটি থেকে 50 টাকা কমে পাবেন আমাদের, বুঝতে পারছেন
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই সব।
ভাই? কালেকশন ভাই, বুঝতে পারছেন? এই যে এটা জামা না আগুন ভাই, বুঝছেন?
হুম এই রে ভাই 14 ফেব্রুয়ারি ভাই, 14 ফেব্রুয়ারি।
দেখলে কাশ খেতে ভাই, হ্যাঁ পুরো 14 ফেব্রুয়ারি, বুঝছেন?
ওরে ভাই।
জামা বললে ভালোবাসা এমনি বেড়ে যাবো ভাই।
হুম হুম হুম
দেখছেন কালেকশন দেখছেন ভাই, পুরো 24 ক্যারেটের স্বর্ণ ভাই। এটা পুরো যে জামা পুরো ঝিকিমিকি ভাই, বুঝতে পারছেন?
হুম ওরে ভাই রে।
এই যে ওড়নাটা দেখেন, কেউ কিন্তু ওড়নাতে সিকোয়েন্সের কাজ দেয় না ভাই।
হুম
আমার নিজস্ব প্রোডাক্ট, আমি যদি কিনে আনতাম যার থেকে কিনতাম ভাই মিনিমাম 50 টাকা লাভ করতো, 20 টাকা লাভ করতো।
হুম
আমি নিজে করছি ভাই, আমি নিজে 20 টাকা লাভে দিয়ে দিতেছি, বুঝতে পারছেন?
প্রোডাক্ট হ্যাঁ।
এটা রেটটা দিয়ে ভাই মাত্র 800 টাকা ভাই, 800 টাকা।
হুম আচ্ছা
তারপরে ভাই যেহেতু সামনে ঈদ ভাই, বুঝছেন, একটু বালুর ভিতরে একটু মানে চোখ ধাঁধানো কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি।
দেখেন কেমন ভাই। হুম হুম
দেখ ইন্ডিয়ান জর্জেট ভাই,
ওরে ভাই,
বিশ্বাস করতে পারবেন না ভাই এটা কি রেটে দিতেছি, বুঝছেন?
একদম চমকে চমক। হ্যাঁ ভাই।
সব পার্টি ড্রেস থাকবো ভিডিওতে, সব পার্টি ড্রেস।
হুম,
আপনি বিশ্বাস করতে পারবেন এটা কি রেটে পাইতেছেন। এটা রেটটা কিন্তু ভাই একবারে সীমিত ভাই।
এরকম ভাই। হুম, মাশাআল্লাহ, ওড়না দেখেন একদম চমক।
এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কাজ করা থাকবো ভাই, বুঝতে পারছেন?
হুম
এইসব কালেকশন, এইসব জামা যত লাইটিং এ যাবে তত শাইনিং করবো।
হুম, 850 টাকা মাত্র।
রেটটা মাত্র 850 টাকা, 850 নিয়ে 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন, বুঝতে পারছেন?
হুম হুম,
এইসব জামা নিয়ে ডাবল রেটে বিক্রি করতে পারবেন, কেউ ধরতে পারবো না। এই যে অরিজিনাল পাকিস্তানি ভাই, জামা ওড়নাতে আপনার অরিজিনাল পাকিস্তানি সিল থাকবো ভাই।
আচ্ছা। হুম হুম, ওরে ভাই, ড্রেস কি দেখেন।
আর পাকিস্তানি কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন। দেখেন কালার কমিউনিকেশন এবং কাপড় দেখেন, যেমন ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা আরো সুন্দর ভাই।
হুম হুম, মাশাআল্লাহ।
2.5 গজ না, 2.5 ধরে 5 হাত না, মাত্র 850 টাকা ভাই।
হুম, 850 টাকা।
আজকে কালেকশন রাখছি, এত কালেকশন ভাই আসলে দেখায় শেষ করার মতো না, বুঝছেন?
হুম হুম
ডিজিটাল বেক্সি বয়েল মালহার ভাই, শীতের ভিতরে গরম করা অফার, পাগলা অফার ভাই, পাগলা অফার থাকবো ভাই।
হুম, উফ রে ভাই, কি আরেন ভাই এগুলো দেখছেন, পাগলা ফর।
ভাই এই কালেকশন নিয়ে যদি বলে কেউ ব্যবসা করতে পারি নাই ভাই, তার চেয়ে হতবাক আর কেউ হইব না।
হুম হুম
যেমন ফ্রন্ট পার্টটা এমন হয়েছে ব্যাক পার্টটা।
হুম
তারপরে হচ্ছে জামা ওড়না সেলোয়ার পুরোটা বেক্সি, বেক্সি কাপড়ের ভাই। যারা আমার একটু ভালো কোয়ালিটির অথবা এর ভিতরে নিতে চান তারা এই কালেকশনগুলো নিয়ে নিয়ে যান।
হুম হুম
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট ভাই, এটা জামা ছিঁড়ে দেবো, প্রিন্ট একটু 19-20 হইব না, মাত্র 1000 টাকা ভাই।
হুম হুম, আচ্ছা,
ইন্ডিয়ান আরি ভাই, জি আরির ভিতরে আমাদের 4-5টা কোয়ালিটি আছে ভাই, বুঝতে পারছেন?
ইন্ডিয়ান আরি। হুম হুম, ওরে ইন্ডিয়ান আরি দেখেন, ওরে ইন্ডিয়ান আরি, ও ও দেখেন 1000 টাকা মাত্র দিয়েছেন ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান আরি, পুরো আরি অফার দিম ভাই, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা ভাই।
আচ্ছা।
ভাই এই যে দিল্লি বুটিক্স ভাই, বুঝছেন?
হুম, দিল্লি পুরি।
বিশ্বাস করতে পারবেন না ভাই কি রেটে দিতেছি। এই যে দেখেন শীতের ভিতরে কম্বল নিয়ে ভিডিও দেখবেন আর কালেকশন মানে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম, ওরে ভাই, কম্বলের ভিতরে। হ্যাঁ ভাই।
কম্বলের ভিতরে গিয়া ভাই ভিডিও দেখবেন আর স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম, কম্বলের ভিতরে দেখা জিনিস ভাই, দেখছেন।
এই যে দেখেন ভাই, এইসব কালেকশন দেখলে ভাই শীতের ভিতরে এমনি গরম হয়ে যাবে। এই যে ওড়নাটা দেখেন, আরে বিশাল বড় ওড়না ভাই, পুরো ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবো, পুরো ওড়নাতে কাজ করা থাকবো ভাই, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1000 টাকা।
হুম, মাশাআল্লাহ, ওনার দেখছেন। হুম, ওকে। হুম, 1000 টাকা। হ্যাঁ,
ইনশাল্লাহ কিভাবে 1400-1500 টাকা বিক্রি করবেন আমি আইডিয়া দিয়ে দেবো ভাই।
এই একটা ড্রেস দেখেন।
ভাই কালেকশন দেন ভাই, কোন অংশে কাজের কমতি আছে কিনা।
ওরে ভাই, ওরে ভাই। হুম হুম,
দিল্লি বুটিক্স ভাই, ঠিক আছে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, পুরো বডিতে আপনার সিকোয়েন্স করা থাকবে, জিরো সিকোয়েন্স।
আচ্ছা।
এটি আপনার মনে করেন যে 10টা দোকান দেখ ঘুরলো কেউ এক জামা একটা জামা দেখাইতে পারবো না। এই যে দেখেন ওড়নাটা পুরো ওড়নাতে কাজ করা থাকবে ভাই, জিরো সিকোয়েন্সের কাজ, মাত্র 1100 টাকা ভাই।
হুম, ওকে।
আসলে ভাই কি দেখাবো ভাই কালেকশন, বুঝতে পারছেন?
ওরে ভাই,
চোখ দাদানো ভাই, একের কালেকশন গুলো সব আজকে দিব।
ওরে ভাই, 1150 টাকা।
এই যে দেখেন মাত্র 1150 টাকা, 1150 ভাই।
হুম,
বডিতে যেরকম কাজ হইব পুরো ওড়নাতে আপনার সেম এরকম সিকোয়েন্স কাজ থাকবো।
সেম। হ্যাঁ ভাই।
জি ভাই, এই যে দেখাই দেই,
হুম, এই যে দেখেন সেম কাজ, মাশাআল্লাহ।
দেখেন সেম কাজ দেখছেন, পুরো উন্নতি মাত্র 1150 টাকা ভাই।
হুম। আচ্ছা।
বিবেকের আরি
হুম
ভাই, আমি আবার বলতেছি, আমার দেখে টাকা দিব না ভাই, আমার কোয়ালিটি দেখে টাকা দিব।
হুম। আচ্ছা।
বিবেক মানে একটা ব্র্যান্ড, বলার কিছু নাই।
ওহো। হুম।
কাজগুলো যদি কেউ কাছ থেকে দেখে তাহলে বুঝতে পারবো, অথবা কাপড়ের ফেব্রিক্সটা দোকানে এসে ধরলে বুঝতে পারবো যে আসলে বিবেক কোয়ালিটি ভাই।
আচ্ছা। হুম। দেখলে কোয়ালিটি বলুন, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই বুঝতে পারছেন।
আচ্ছা।
এই যে ওড়নাটা দেখাই দিই, পুরো ওড়নাতে আরি কাজ করা থাকবো ভাই।
হুম হুম হুম। মাশাআল্লাহ।
অবিশ্বাস্য একটা দাম রাখতেছি, মাত্র 1500 টাকা।
কত ভাই? মাত্র 1500 টাকা দিয়েছেন ভাই।
নিয়ে 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন।
ওরে ড্রেস দেখেন ভাই,
Indian party quality dress.
India party, হ্যাঁ ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে party quality dress, 4 piece কিন্তু ভাই।
4 পিস, হ্যাঁ ভাই।
এই যে ইন্ডিয়ান কাতান,
ও কাতান, মাশাআল্লাহ, কাজ করে, হ্যাঁ ভাই।
দেখেন ভাই, কাতান ভাই, এটা বুঝতে পারছেন? এগুলো কাতান 4 পিস ভাই।
হুম
জামাটা দেখলে ভাই সবাই ক্রাশ খেবো। জামা এই যে ওড়না দেখেন ভাই, ওড়না না ভাই আগুন ভাই, এই যে দেখেন যে পুরো আগুন ভাই ওড়না।
হুম। আগুন। হুম
যারা একটু পার্টি কোয়ালিটি ড্রেস একটু ভালো কোয়ালিটি নিতে চান তারা এই কালেকশনগুলো নেবেন।
হুম। তারা।
এই যে ওড়নাটা দেখছেন, দেখার মতো একের কালেকশন ভাই।
আচ্ছা। হুম।
রেট কিন্তু মাত্র 1400 টাকা, নিয়ে 2000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
1400 টাকা মাত্র ভাই। চোখ বুজে বিক্রি করতে পারবেন ভাই।
আমি মার্কেট চ্যালেঞ্জ দেবো, 1750 নিচে কেউ হোলসেল দিতে পারবো না।
আচ্ছা
যদি কেউ দিতে পারে আমি জামা ফ্রি দেবো। আমি কিন্তু 1400 টাকায় দিতেছি, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, ওকে দেখেন কালেকশন দেখেন ভাই এটা ভাই।
তারপরে আরো কি অফার রাখছি ভাই, এই যে
আচ্ছা ভাই দেখেন, এই যে দেখেন। কি ভাই?
100, পুরো 100 টাকা ডিসকাউন্ট, বুঝতে পারছেন?
ওরে ভাই, ওরে ভাই, মাশাআল্লাহ।
এটা কালার কম্বিনেশন ভাই দেখার মতো ভাই, বুঝতে পারছেন? আপনার 1600 টাকার জামা আজকে 100 টাকা ডিসকাউন্ট দিতেছি মাত্র 1500 টাকায়।
হুম।
এই যে ওড়নাটা দেখছেন, পুরো আড়াই বরের 5 হাত না ভাই।
আচ্ছা। হুম
এই যে চিকেন কারি কাজ করা, বর্তমান সময়ে আপনার একবার ভাইরাল একটা কালেকশন পিওর সুতির ভিতরে, এটা 200 টাকা ডিসকাউন্ট রাখতেছি, 200।
হুম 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 হুম। 200 ভাই। ওরে ভাই।
দেখতে পাচ্ছেন এই যে নিচের কাজটা এত সুন্দর যা বলার মতো না।
হুম
তারপরে ওড়নাটা দেখাই, পুরো ওড়নাতে কাজ করা থাকবো, বুঝতে পারছেন?
হুম হুম
আমাদের সপ্তাহে সপ্তাহে ডিজাইন আপডেট হবে, বুঝতে পারছেন? আমাদের সাথে এ ব্যবসা করে একটা মজা পাইবেন, এই সপ্তাহের ডিজাইন, পরের সপ্তাহে আবার নতুন ডিজাইন, বুঝতে পারছেন?
হুম। এরকম।
এইরকম ভাই প্রতি সপ্তাহে সপ্তাহে ইউনিক ডিজাইন আইব।
আচ্ছা।
তারপরে ভাই এই যে দেখেন, এগুলো সবগুলা ক্যাটালগ ম্যাচিং করে, প্রতিটা জামার সাথে 6টা করে কালার আছে, 6টা জামা নিলে একটা বই ফ্রি।
হুম। এই যে দেখেন ভাই, এই যে দেখেন। হুম।
এটাও ভাই 200, 200 ভাই, পুরো 24 ক্যারেটের স্বর্ণ, পুরো 24 ক্যারেটের স্বর্ণ।
কি ভাই? 200। হুম হুম
এই যে দেখেন, এটার ভিতরে আপনার অবিশ্বাস্য, যেমন ফ্রন্টে পার্টে যে দেখেন, ব্যাক পার্টটা আরো বেশি গর্জিয়াস কাজ করা, বুঝতে পারছেন?
হুম। মাশাআল্লাহ। হুম।
তারপরে যে ওড়নাটা দেখাই দেই, এই যে ওড়নাটা দেখেন, একবারে দেখার মতো, ক্রাশ খাওয়ার মতো, রাজকীয় স্টাইলে ভাই, বুঝতে পারছেন?
ওনাটা তাই না ভাই? মাশাআল্লাহ। হুম। ওকে,
রাজকীয় স্টাইলে কাজ করা।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন বিয়া, কি পরিমাণ কালেকশন ভাই। লাস্ট টাইম ভাই রে
এটা ভাই মাত্র দিতেছি 1600 টাকা ভাই, 1600 টাকা।
কত? 1600 টাকা ভাই। আচ্ছা, কি রে ভাই এটা?
তারপরে ভাই এই যে দেখেন, এটা হচ্ছে হলো ভাই পুরো জাদুর বাক্স ভাই, বিশ্বাস করতে পারবেন না কিভাবে কি রেটে দিতেছি।
জাদুর বাক্স। হুম
এটা কিন্তু ভাই পুরো বডিতে আরি কাজ করা, ভাই। জামা বুঝছেন, এইসব 4 পিস একটা জামা মায়ে বানায় মেয়ের জন্য বানাইতে পারবেন, কোন অংশে কাজের কমতি নেই ভাই, একদম ইউনিক পুরো।
হুম হুম একদম অল্প কাজ করা
এটা কিন্তু 4 পিস ভাই। ওই আমার কাছ থেকে জামা নিয়ে আপনার সেলোয়ার কাপড় ইনার কাপড়ের জন্য ঘুরবেন তা হইব না ভাই, আমি সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, শুধু নিয়ে রেডি করবেন ভাই।
না, সব দিয়ে দেবেন একবারে। হ্যাঁ ভাই,
এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, একবারে অবিশ্বাস্য ভাই, মাত্র 1200 ভাই, 1200 ইন্ডিয়ান পুরো জর্জেটের ভিতরে 4 পিস 1200 টাকা ভাই, ঠিক আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হুম হুম কত ভাই? 1200 টাকা মাত্র। হুম আচ্ছা। হুম এই একটা ড্রেস দেখেন ভাই।
দেখেন বর্তমান সময় এইবার ঈদের ভিতরে ভাই এইসব কালেকশন গুলো পুরা ই থাকবো ভাই।
হুম হুম ওরে ভাই মাশাআল্লাহ।
এক একটা জামা নিলে আমার কাছ থেকে আপনার 200-300 টাকা কম পাবেন ভাই, বুঝতে পারছেন?
হুম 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 ওকে।
দেখেন পুরো পার্টি কোয়ালিটি ড্রেস ভাই, এগুলো হচ্ছে আপনার যত লাইটিং এ যাবো তত শাইনিং করবো ভাই।
হুম
এটা ভাই বিশ্বাস করতে পারতেছেন না কি রেটে দেবো ভাই।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন।
এই যে ওড়না দেখেন, পুরো ওড়নাতে জিরো সিকোয়েন্সের কাজ থাকবো।
হুম ও সেই রকম মাশাআল্লাহ।
ওড়নাটা দেখছেন গর্জিয়াস ভাই, এটার ভিতরে কাজ কমাইলে আপনার মজুরি কমে ভাই, দাম কমে।
হুম হুম আচ্ছা ওকে।
আমি কাজ বেশি দিছি, দাম আপনার কমই রাখছি ভাই। ভাই বারিশের ভিতরে ভাই এটা হচ্ছে বারিশ আরেকটা কোয়ালিটি ভাই।
তারপরে ভাই বারিশ। হুম ওরে ভাই কোয়ালিটি দেখেন চমক একদম।
এই যে দেখেন পুরো বডিতে গর্জিয়াস কাজ করা থাকবো, জিরো সিকোয়েন্স ভাই, বুঝছেন? যত লাইটিং এ যাবো তত শাইনিং করবো।
হুম হুম
এটা হচ্ছে হলো এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো গর্জিয়াস কাজ থাকবো।
হুম
ওড়নাটা দেখেন পুরো 5 হাতের নামাজি ওড়না ভাই, বিশাল বড় বড় ওড়না ভাই।
আচ্ছা ওকে।
আর এটার চমক হইতেছে ভাই যে সেলোয়ার, ফুল সেলোয়ার কাজ থাকবো।
হুম
আমি সেলোয়ারটা খুলে দেখাই যে এটা ফুল সেলোয়ারের কাজ করা থাকবো ভাই। যারা একটু ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটি নিতে চান তারা এগুলো নেন। এই যে দেখেন একদম ইউনিক পুরো সেলোয়ারের কাজ।
একদম কোয়ালিটি দেখছেন, শোরুম কোয়ালিটি মাল মাশাআল্লাহ।
আপনার 2200 টাকা যেটা হোলসেলে বিক্রি হইতেছে, বুঝতে পারছেন?
হুম হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমি দিতেছি আপনার সর্বোচ্চ একবারে সর্ব রেট দিতেছি, এটা 1700 টাকা ভাই, 1700 টাকা।
1700 টাকা। হ্যাঁ ভাই এটা কি লাস্ট নাকি ভাই?
এটা লাস্ট ভাই। না ভাই আর দুইটা কালেকশন আছে ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা দেখান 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 ভাই।
আসলে আমাদের কালেকশন দেখায় শেষ করার মতো না, তারপরও শর্টকাট করে দেখেন ইন্ডিয়ান বারিশ ভাই, একবারে পুরা মানে এইসব কালেকশন ভাই আমি এতটুকু গ্যারান্টি দেবো, আমার কাছ থেকে নেন আর আমার ভিডিও স্ক্রিনশট নিয়ে আপনি পুরো মার্কেট ঘুরেন, কেউ দেখাইতে পারবো না ভাই।
হুম ওরে ভাই। হুম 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 হুম
এটার ভিতরে 11টা কালার হবে ভাই, 11টা 11 রকম ডিজাইন।
11টা।
জি ভাই, এই যে প্রতিটা আপনার দেখেন পুরো আনকমন ইউনিকের ভিতরে মাত্র 1800 টাকা ভাই, 1800 ভাই।
হুম হুম মাশাআল্লাহ 1800 টাকা। এই যে দেখেন, এটা দেখেন।
সবার ঘুম হারাম করা কালেকশন গুলো বুঝছেন, একবার দিল্লি বুটিক্স ভাই।
আরে ভাই আচ্ছা দিল্লি বুটিক্স ভাই।
এই যে দেখেন ভাই কি কালেকশন,
এই যে ভাই, এই রে ভাই চমক রে ভাই, পার্টি ড্রেসের মতো।
কালেকশন দেখেন ভাই, ভাই পুরো পার্টি ড্রেস ভাই, এটি চমকের উপরে চমক ভাই।
হ্যাঁ ভাই। হুম হুম হুম
এই কালেকশন গুলো ভাই বুঝছেন, শোরুমে বল, দোকানে বল, অথবা বড় বড় যে শপিং মল অথবা বড় বড় ইগুলো আছে, আমাদের কাছ থেকে কালেকশন গুলো কালেক্ট করে। এই যে দেখেন
ওরে ভাই মাশাআল্লাহ 2850 টাকা ভাই।
বুঝছেন, মাত্র 1850 ভাই, 1850। বিশ্বাস করতে পারবেন না ভাই, এটা কেমনে খুচরা সর্বনিম্ন 2600 2700, এই একটা জামা নিয়ে আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন।
খুচরা বাজারে কত বিক্রি এটা? খুচরা বাজারে? আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা।
এর শেষ কালেকশন ভাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে, যারা দেখছেন তারা আসলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি কোয়ালিটি আছে। এই যে দেখেন, পরবেন জামা, সাথ নিবেন লেহেঙ্গার।
হুম আরে ভাই তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখছেন ভাই, কোন অংশে কাজের কমতি নেই ভাই। এটা যেমন মানে পুরো বডিতে কাজ করাইবো।
মাশাআল্লাহ। হুম হুম
তারপরে যে ওড়নাটা দেখেন ভাই, একটা ওড়নার দামই আছে ভাই 2000 টাকা।
কি কয় রে ভাই?
এই যে বিপুলের চমক ভাই, এটা দেখেন ওড়নার কাজ দেখছেন, কালার কম্বিনেশন দেখেন।
ওরে ভাই। হুম হুম
আর এটা কিন্তু আরো চমক দিতেছে, এটা সেলোয়ারের কাজ করা থাকবো।
হুম
এটা সেলোয়ারটা আপনার পুরো সিকোয়েন্স করা থাকবো ভাই। আমি সেলোয়ারটা দেখাই দিই, এই যে দেখেন সেলোয়ারটা পুরো সিকোয়েন্স করা, দেখতে পাচ্ছেন?
হুম হুম মাশাআল্লাহ।
একবারে চমকের উপরে চমক ভাই, মাত্র 2600 ভাই, 2600 টাকা
ওকে। 2600 টাকা। তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কালাম ভাই সবাই কালাম প্রচুর পরিমাণে কালেকশন। এই দেখেন ইন্ডিয়ান ড্রেস থেকে শুরু করে দেশি বিদেশি সব ড্রেস আছে, আপনারা সবাই চলে আসবেন। আর মূলত প্রস্তুত করার কথা বলতে গাউসিয়া, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু গাউসিয়াতে আসলে কিন্তু সুফিয়ান ফ্যাশনেতে দেখেন সব পেটি পেটি কালেকশন, একদম এক কালারে কিন্তু 10 পিসের দিতে পারবেন না ভাই?
ভাই। 10 পিস না, আমরা 50 পিস 100 পিসের অর্ডার নেই।
ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
সব ইসলাম।